আমি জানি আপনারা আমার লেবু গাছ সম্পর্কে জানতে চান। তো এক হাত লম্বা গাছ, সেখানে লেবু এসে গেছে। একটু ফুদিয়ে নিয়েছি যেন পিঁপড়া না থাকে। আর আপনারা যারা আমার জিনের গল্প শুনতে চান, জিন সম্পর্কে আমাদের অনেক জানার ইচ্ছা। আর লেবু গাছের টেক কেয়ার কীভাবে করবেন আপনার। আসসালামু আলাইকুম, আমেরিকার নিউ জার্সি থেকে আমি mohammed al-farook. সুন্দর একদিন, বেশ কয়েকদিন বৃষ্টি হয়ে আজ একেবারে ঝলমলে সুন্দর আকাশ। আপনারা অনেকেই বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছেন আমার বাগান আবার দেখাতে, আমাদের ঘরে যে লেবু গাছ হয় অথবা অন্য অন্য গাছ আছে সেগুলো দেখাতে, এবং আমাদের সামারে যে বাগান করি সেগুলো নিয়ে কথা বলতে, কীভাবে টেক কেয়ার করি, কী করি না করি সব জানতে চেয়েছেন আপনারা। দেখতে পাচ্ছেন এটা একটা কমলা লেবু গাছ, মাশাআল্লাহ একেবারে গাছ ভরে ফুল এসছে। আর এখানে এই গাছে প্রচুর কমলা হয়। সামার আমরা বাইরে নিয়ে আসি, আর উইন্টারে আবার ঘরে চলে যায়। তো এটাকে ওই যে সিট্রাসের জন্য যে আলাদা স্পেশাল সার, এটা এখানে যে কোনো গার্ডেন শপে কিনতে পাওয়া যায়। এটার জন্য আলাদা সার আছে, সেটা লাগিয়ে দিলেই হয়ে যায়। এই যে দেখেন লেবু আসছে, একটা লেবু দেখাই, লেবু না ঠিক একটা কমলা, এই যে একটা কমলা তৈরি হচ্ছে, এটা ফুল থেকে মাত্র শুরু হয়েছে। কথা বলতে বলতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আমি জানি বাংলাদেশেও বেশ কয়েকদিন ধরেই টানা বৃষ্টি। আমার ফিগ গাছে ফিগ হয়েছে। কিছু কিছু ভ্যারাইটি আছে যেটা 12 মাসই বাইরে থাকতে পারে, কিন্তু তাদেরকে আসলে শীতের সময় কভার করে রাখতে হয় যেন তারা ঠান্ডায় জমে না যায়। তাহলে আবার পরের বছর সেটা রুট থেকে ফিরে আসতে আসতে ফল হওয়ার সময় পায় না, তার আগে আবার উইন্টার চলে আসে। আর এই যে জ্যাসমিন, এটা হলো অ্যারাবিয়ান জ্যাসমিন, এটা যে এত স্ট্রং সুগন্ধ, I mean সুবহানাল্লাহ, এটার গন্ধে আমি একেবারে সারা ঘর, একটা যদি বেডরুমে থাকে সারা ঘর সুগন্ধে ভরে যায়। আর এটা হলো আমার রেগুলার বেলি ফুল। আসলে এটা রেগুলার বলা ঠিক হবে না, কারণ এটাতে ডাবল প্যাটেল, ডাবল পাপড়ি আর কি। বাংলাদেশে তো বেশিরভাগ জায়গায় পাওয়া যায় একটা পাপড়ি, আর এটার দুইটা লেয়ার থাকে পাপড়ির, এবং এটাও প্রচণ্ড ভীষণ সুগন্ধ এবং সারা বাড়ি মোমো করে এটা সুগন্ধে। আর এই গাছ টেক কেয়ার করতে হলে আপনাকে অ্যাসিড, এটা একটা অ্যাসিড লাভিং প্লান্ট, আপনার এমন সার দিতে হবে যেটাতে অ্যাসিড আছে, তাহলে আপনার এটা অনেক ফুল হবে এবং অনেক ভালো করবে। থাই পেপার, থাই কাঁচামরিচ, প্রচণ্ড ঝাল এবং সুগন্ধ। আমার এই কফি গাছটা অনেক বড় হয়ে গিয়েছিল, অনেক উঁচু ছিল, কিন্তু মরে গেছে। আমি ভেবেছিলাম ফেলে দিব, কিন্তু মায়ে ফেলে দিতে পারিনি, বাইরে এনে রেখেছি এবং আলহামদুলিল্লাহ এটার মরা গাছ থেকে আবার পাতা হয়ে নতুন নতুন করে শুরু হয়েছে।
আগে এক সময় এই গাছদের জন্য প্রচুর সময় দিতাম। আপনার লেবু গাছ আমি চারা তৈরি করে শেয়ার করতাম আপনাদের সাথে, কিন্তু এখন আজকাল আসলে এত বেশি ট্যুর করি, এত বেশি বাইরে ঘোরাঘুরি করি যে আর এগুলোকে টেক কেয়ার করার অথবা সেভাবে দেখাশোনা করার সময় হয় না। এই জন্য আগের মতো আর সেই যে আমি আগের মতো আর চারা বানাতে পারি না, চারা বানানোর সময় হয় না। কাজে মাশাআল্লাহ এবার গাছ ভরে এই যে কমলা আসছে, দেখতে পাচ্ছেন অনেক। ফোকাস হয় না, ফোকাস হয় না, কামান ফোকাস হয় না কেন? এই যে গাছ ভরে আসছে কমলা, এই একটা না শুধু আপনার শত শত হয়েছে, গাছ মনে হয় ভেঙে পড়বে এবার। আর ফিগের কথা বললাম, ফিগটাও প্রচুর সার লাগে, সার না দিলে ফিগে ফল হবে না, আপনার প্রচুর সার দিতে হয় এবং রৌদ্র লাগে। আর মাশাআল্লাহ যে খেজুর গাছ আমি দেখাচ্ছি, এটা কত মোটা, এরকম এক হাত দিয়ে ধরা যায়, এত মোটা হয়ে গেছে মাশাআল্লাহ। এটা একটা বীজ থেকে হয়েছে, এটা হলো আমাদের ফেমাস, তো এটা হলো সেই আজোয়া খেজুর গাছের চারা থেকে হয়েছে। আমি আসলে বীজ থেকে লাগিয়েছিলাম, এটা কখনো খেজুর হবে এটা আমি আশা করি না। আর আমি শুধু হ্যাপি যে একটা গাছ হয়েছে মাশাআল্লাহ এত বড়, আর এত এত খুশি লাগে দেখলে, যখনই দেখি মন ভরে যায় আর খুব এনজয় করি। এই গাছটা আমার সাথে আছে প্রায় 7-8 বছর ধরে মাশাআল্লাহ। আর টমেটো গাছ আগে বলেছি আমি আর আগের মতো ফার্মিং করি না। আগে এক সময় লাউ গাছ, লাউ, কুমড়ো, বেগুন সব লাগাতাম, কিন্তু এখন আর লাগাই না। টমেটো হয়েছে গাছে, আর টমেটো খুব সহজেই হয়, আপনার একটু সার পানি দিলেই হয়। কি আর এটা হলো আরেকটা ফিগ গাছ। এগুলো শীতের দিনে শীতে আমাদেরকে ঘরে নিয়ে যেতে হয়, এটা একটা বিরাট বড় বেশ পরিশ্রমের কাজ। আর এর যে সুগন্ধ, এটা বারবার বলি আবারও বলি, এই আমার ঘরে ঢোকার সময় এই গাছটা এখানে রেখেছি, ঢোকার সময় এই যে একটা সুগন্ধ আসে নাকে, অসাধারণ। আমার লেবু গাছ মাশাআল্লাহ লেবু গাছ ভালো আছে। আর কুমকাত, এটা হলো কুমকাত। মুকুল ভাই, আমি শিওর আপনি ভিডিও দেখছেন, তো আপনার গাছের কুমকাত আমি খেয়েছি, কিন্তু এই গাছটা আমার কাছে প্রায় 12 বছর ধরে আছে, এখনও কোনো ফল হয় নাই। এটা মনে হয় ব্যালেন্সড সার পাচ্ছে না, এজন্যই। এখন আমার কোনো আফসোস নাই, এই গাছটা আছে এতে আমি হ্যাপি। অনেক বড়, কিন্তু এখনও কোনো ফল হয়নি। আশা করি হবে, কারণ আমার গাছে প্রথম লেবু গাছে লেবু আসে প্রায় 10 বছর পর। আর তো কাজে আমার ধৈর্য, আমার প্রচুর ধৈর্য আছে, আমি সহজে ধৈর্য হারা হই না। আর ইনশাল্লাহ হবে একদিন, I hope. নিজে নিজেই হয় বুনো একটা গাছ, এর নাম হলো নুনিয়া। এটা ভীষণ উপকারী, এটা শাক আপনার স্বাস্থ্যের জন্য, বিশেষ করে আপনার ব্রেইন, মস্তিষ্কের নিউরন অথবা নিউরোলজিক্যাল যে উপকার, সেটা একেবারে অসাধারণ। এটা সমস্ত ভারতবর্ষে প্রচলিত এবং অনেক বছর ধরে, হাজার হাজার বছর ধরে এটাকে খেয়ে আসা হচ্ছে এই উপকারের জন্যে। এটা আমাদের এখানে ন্যাচারালি হয়, এটা কোনো চাষ করতে হয় না, আমরা মাঝে মধ্যে তুলে খাই।
আরেকটা আছে বোত্তা শাক, আমাদের ভাষায় এটাকে বলে বোত্তা শাক। এটা আমার শ্বশুর আমাকে চিনিয়েছিলেন। এটা চ্যাপার শুটকি দিয়ে খেতে অসাধারণ মজা। আমরা এটাও মাঝে মধ্যে এনজয় করে খাই। এটা এখানে সামারে বুনো গাছ হিসাবে হয়, কিন্তু এটাও অসাধারণ স্বাদের একটা গাছ অথবা শাক, যেটা আমরা খাই নিয়মিতভাবে। আর আগে বলেছি আমি আজকাল আর আগের মতো সময় দিই না আমার বাগানে, কাজে একটু আগোছালো হয়ে গেছে, গাছগুলো সেইভাবে টেক কেয়ার করা হয় না। আলহামদুলিল্লাহ তবু বেঁচে আছে, মালা যতটুকু পারে টেক কেয়ার করে। আর আমি তো উড়াল পাখি, এক এক দিন এক এক দেশে, কাজে আমি এখন আর আগের মতো, আমি এখন আসলে এগুলোর কোনো টেক কেয়ারই করি না। যা করে মালা, স্বাধীন, বিজয়, ওরাই যা করে টেক কেয়ার করে। আর আমি এগুলিকে আল্লাহর হাতে, আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছি। সময় কই এগুলো করার এখন আর। আমি গাছ থেকে ফুল ছেঁড়া একেবারেই পছন্দ করি না, কিন্তু আজ করব আপনাদের জন্যে। কেন করব সেটা বলছি একটু পরেই। অনেক বছর আগে যখন প্রথম ভ্লগিং শুরু করি, তখন আমার একটা vlog ছিল এই জ্যাসমিন ফ্লাওয়ার, অ্যারাবিয়ান জ্যাসমিন, তারপর এগুলো থেকে নিয়ে এবং আপনার গাছ নিয়ে, এই লেবু গাছ এগুলো নিয়ে। এবং সেটা দেখেই আলহামদুলিল্লাহ আপনার অনেকেই আমার সাবস্ক্রাইবার হয়েছেন, আমার ফলোয়ার হয়েছেন, এবং তাদের প্রতি সম্মান রেখেই আমি আসলে ফুলগুলো ছিঁড়লাম দেখানোর জন্য। কারণ ঠিক এরকম সেই ভিডিওতে এরকম একটা শর্ট ছিল যে আমার হাতের মধ্যে কিছু বেলি ফুল, তো কাজে সেই কথা মনে পড়ে যাচ্ছে। আর তবে এটা ফেলা যাবে না, এটা আমার বেডরুমে রেখে দিব, সারা রাত সুগন্ধ বিলাবে আমাকে। পিঁপড়া পিঁপড়া এসে গেছে সুগন্ধে এবং ফুল নিতে, মধু নিতে। একটু ফু দিয়ে নিয়েছি যেন পিঁপড়া না থাকে। সুবহানাল্লাহ। এটা এই বিকেলে হালকা হালকা গন্ধ ছড়ানো শুরু করে। এটার সুগন্ধ তৈরি হয় আসলে রাতে। আপনার রাতে এই বাসার সামনে বের হওয়া যায় না, এত কড়া গন্ধ হয়ে যায় যে ভয় হয় জিন চলে আসবে নাকি। জিন তো আসে। আর আপনারা যারা আমার জিনের গল্প শুনতে চান শোনেন, আমি কোনো জিনের গল্প জানি না। আমার লাইফে যেটা বাস্তব হয়েছে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা আমার আলাদা একটা playlist আছে জিন নামে, সেটাতে আপনারা দেখে নিতে পারেন। আর নতুন কেন আরও vlog তৈরি করছি না, কারণ নতুন কোনো এক্সপিরিয়েন্স হয়নি। তবে আমি দেখি আরেকটু রিসার্চ করতে হবে, জিন সম্পর্কে আমাদের অনেক জানার ইচ্ছা। তারা কি কি করে, কই থাকে, তারা কি শুধু বাথরুমে থাকে, জঙ্গলে থাকে, বনে থাকে? ব্যাপারটা মোটে সেরকম না। তারা মানুষ তৈরির আগে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন। একসময় পৃথিবীতে তারা ছিল। তারপরে যাই হোক, এটা আরেকদিন এটা আলাদা একটা blog বানাবো, আশা করি সেটা আপনারা এনজয় করবেন অনেক ইনফরমেশন নিয়ে। আর কাজেই অনেক কিছু জানার আছে আমাদের পৃথিবী সম্পর্কে, অনেক কিছু বোঝার আছে।
অসাধারণ সুন্দর গন্ধ। আমি জানি আপনারা আমার লেবু গাছ সম্পর্কে জানতে চান। আলহামদুলিল্লাহ, লেবু গাছগুলো হয় কি, আমি যখন প্রথম বীজ থেকে লাগিয়েছিলাম তখন 8-10 বছর লেগেছিল আমার প্রথম ফুল আসতে। কিন্তু যেগুলো আমি চারা আমার ডাল কেটে লাগিয়েছি সেগুলো 1 বছর পরেই ফল এসে যায়। একদম ছোট গাছ, দেখা গেল মাত্র এক হাত লম্বা গাছ, সেখানে লেবু এসে গেছে। খুবই কিউট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সাধারণত সামারে আমরা সব গাছ বাইরে নিয়ে যাই, কিন্তু অনেক পরিশ্রম, এত হ্যাভি, এত ভারী, গাছগুলো বড় হয়ে গেছে। আর তাছাড়া এটা খুবই ডিফিকাল্ট, খুবই চ্যালেঞ্জিং। লোকজন নাই বাসায়, ছেলেরা যতটুকু পারে সাহায্য করে। তো আমার যে পেয়ারা গাছ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত বড়, এখানে একদম মোটা গুড়ি হয়ে গেছে, দেখাচ্ছি কত মোটা, বেশ বেশ মোটা। আর এখানে প্রতি বছর মাশাআল্লাহ পেয়ারা হয়। এবং আমরা এবার আর বাইরে নেই নাই, কারণ গতবার ঘরে থেকেই পেয়ারা হয়েছিল এবং সেগুলো সবাই খেয়েছে। আর এই যে গোড়ার মধ্যে যেগুলো হয়েছে এগুলো কেটে ফেলতে হয়, আমার সময় হয়নি, আমি কেটে ফেলবো, আজই কেটে ফেলবো। এই গোড়ায় যেগুলো হয় এগুলো জাস্ট সাকার ব্রাঞ্চেস, এগুলো কেটে ফেলতে হয়। আর একটা জিনিস হলো, আপনি যখন গাছ লাগাবেন, এই যে একটা ব্রাঞ্চ, এই যেটা ভিতর দিকে এখানে হয়ে ভিতর দিকে চলে গেছে এভাবে, এটা কেটে ফেলতে হবে। আপনার গাছ ঘন হতে দেওয়া যাবে না, পাতলা রাখতে হবে। যেগুলো ভিতরের দিকে ছোটে সেগুলো আসলে কোনো ফল হবে না, শুধু শুধু গাছের ফার্টিলাইজার খেয়ে শেষ করবে। এটা লেবু গাছ। আর এই বছর এখনও লেবু আসেনি, তবে সাধারণত আমাদের ঘরে যেগুলো থাকে সেগুলো শীতে এটা শুরু হয়, শীতে শুরু হয়ে যায়, শীতে ফুল আসে এবং সারা উইন্টার ঘরে থেকে থেকে ফলগুলো বড় হয়, লেবু পরে আমরা খাই। এখন আগে যেতে বলেছিলাম, একটা ছোট দইয়ের যে পাত্র, দই কিনে যেখানে আমরা, সেটার মধ্যে একটা ডাল লাগিয়ে দিয়েছিলাম, সেটা বড় হয়ে মাশাআল্লাহ এই যে দেখেন অলরেডি অনেক বড় হয়ে গেছে। এটা পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে অথবা আপনার ইলিশ মাছ দিয়ে খেতে যে কি মজা, সুবহানাল্লাহ। এর যে ফ্লেভার, একটা কাটলে সমস্ত ঘর সুগন্ধ হয়ে যায়। এটা সুগন্ধি লেবু, এটা আমরা এলাচি লেবু নামে চিনি, অনেকে এটাকে বিভিন্ন নামেও চিনে থাকেন। তা আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল, বিশেষ করে এক ভাই রিসেন্টলি রিকোয়েস্ট করেছেন যে ভাই আপনার বাগান দেখব, বাগান সম্পর্কে জানতে চাই। আশা করি আপনি খুশি হয়েছেন। আর লেবু গাছের টেক কেয়ার কীভাবে করবেন, আপনার ওই যে আগে বলেছি, আপনার ফার্টিলাইজার যে আলাদা পাওয়া যায় লেবু গাছের জন্যে, আপনি সেটা দিয়ে দিতে হবে। প্রচুর সূর্যের আলো লাগবে, পানি লাগবে। আবার অনেকে এক ভাই প্রশ্ন করেছেন যে আপনার লেবু গাছের গোড়া পচে যায়, সেটা কি করবেন? সেটা অতিরিক্ত পানি দেওয়ার জন্যে আপনার খেয়াল রাখতে হবে যে আপনার নিচে যেন ড্রেনেজ সিস্টেম থাকে। যখন গাছটা লাগাবেন তখন পটের নিচে কিছু পাথর, ভাঙা ক্লে পটারি যদি থাকে সেগুলো দিয়ে দিতে হবে। তারপর মাটি দিবেন, তারপর গাছ লাগাবেন, যেন এক্সট্রা পানি যেন ড্রেনেজ হয়ে বের হয়ে যাওয়ার সুযোগ থাকে। যদি সেই পানিটা বের হতে না পারে তাহলে তো রুট পচে যাবে। কাজে এটা খেয়াল রাখতে হবে। আর আপনি নিয়মিত টেক কেয়ার করলে একটু রোদ্রের আলো, পরিমিত রোদের আলো লাগবে, হিট, বাসার হিট যেন, যারা ঘরে পালবেন বাসার হিট যেন ঠিক থাকে, স্টেডি থাকে, হিউমিডিটি যেন থাকে, কারণ একেবারে ড্রাই হয়ে গেলে গাছ মরে যাবে।
কাজেই আপনি যদি ঘর ভালোবাসেন তাহলে গাছ আপনার জন্য না, কারণ ঘর ড্যামেজ হবেই। আপনি গাছ পালতে গেলে ঘরে কিছুটা ঘরের ক্ষতি হবে, বাড়ির ক্ষতি হবে, সেটা হিসাব করে আপনার গাছ পালতে হবে। যেমন বিড়াল পাললে অনেকের শখ, অনেক শখ, কিন্তু এরা ফার্নিচার ধ্বংস করে দেয়, সেটা মনে রেখেই আপনার বিড়াল পালতে হবে। তো যাই হোক, আমার গাছগুলি দেখালাম এবং কিছু টিপস আপনাদেরকে দিলাম কীভাবে সাকসেসফুল লেবু ঘরে হবে। আর ভালো থাকবেন সবাই, আশা করি এই শর্ট vlog এনজয় করেছেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
To you. Happy birthday, dear Tahin. Happy birthday to you.
All right. Happy birthday.